শুভ সকাল বন্ধুরা। আর দেখো বাইরেটা কি সুন্দর কুয়াশা পড়েছে, সুন্দর চারিদিকে কুয়াশা। তবে বেশি কুয়াশা পড়েনি, হালকা, কিন্তু সকালটা খুব সুন্দর লাগছে দেখতে। তোমার এই চন্দ্রমল্লিকার গাছটা পুরো নুয়ে যাচ্ছে, একে একটা লাঠি দিয়ে বেঁধে দিতে হবে। দেখো সব গাছগুলো কেমন একটা হয়ে যাচ্ছে। বিছানাটা কমপ্লিট গোছানো। চা খাবি কিরে? চাপ শোনা, চা খাবে? ঠিক আছে, ওর সঙ্গে আর বক বক করবো না, চলো চা খেয়ে নি। দেখি হাতটা দেখাও, এটা কি? কি এটা? সোনালি দশ টাকার কয়েন, ভালো করে দেখা। হুম, আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ও প্রতি বৃহস্পতিবার এই সোনালি কয়েনটা নিয়ে ওর ভান্ডারে ফেলে। হয়ে গেল, ঠিক আছে, এবার যাও পড়তে বসো। আজকের ব্রেকফাস্টে ডিম টোস্ট এইটুকুই করে দেবো। চলো এটা চটপট বানিয়ে নিই, নিয়ে ওকে খেতে দিয়ে দিই। চলো একটু টমেটো সস দিয়ে দিই। এইটা বেঁকে গেল, ঠিকই আছে। চলো এইটা একটু উল্টো হয়ে গেছে। হুম, ব্যাস, এটা চলো দিয়ে দিই। ভয় পেয়ে গেছো?
ধূপ করে
এই নাও, ওখানে রাখো।
রাখবো না।
খাবি না এখন?
না, এখন খাবো না, খিদে পেয়েছে।
গরমটা খেয়ে নে, ওখানে রাখ। ম্যামকেও দিচ্ছি, তুমি আর দুজনে খেয়ে নেবে।
পরে খাবো,
ওখানে রাখো, ওখানে রাখো,
পরে খাবো।
এখন খেয়ে নাও।
হুম।
তো রান্না বান্না করতে হবে। তো আজকে ভাবলাম বাঁধাকপির একটু তরকারি করব, বাঁধাকপি দিয়ে, বাঁধাকপি মটরশুঁটি কড়াই টড়াই দিয়ে, আর একটু সোয়াবিনের তরকারি করব আজকে। আর যদি পেঁপে সেদ্ধ যদি পারি পেঁপে সেদ্ধ করে নেবো খাবার সময়। তো আজকে চলো আনাজগুলো কেটে নিই। বাঁধাকপি আমার খেতে খুব ভালো লাগে, বিশেষ করে মুড়ি দিয়ে খেতে ভালো লাগে। মুড়ি কেন, রাতে এটা দিয়ে শুধু পরোটা বানিয়ে নেব, রাতে এই বাঁধাকপির তরকারি দিয়ে পরোটা খেয়ে নেব, আর কিছু করবো না। তো চলো চটপট সবজিগুলো কেটে নিই, নিয়ে রান্না বসিয়ে দেবো। আজকে বৃহস্পতিবার, তো আজকে ঠাকুরকে সাজাতে হবে, পুজো হবে, তো চান টান করে নিয়ে আগে ঠাকুরকে সাজিয়ে নেব। পাখিগুলোর খেতে দেওয়া হয়ে গেছে সকালবেলা, বাচ্চাকেও খেতে দেওয়া হয়ে গেছে, ও পড়ছে। এইবারে সবজিগুলো কেটে রান্না বসিয়ে দেবো। তার আগে স্নান করব, স্নান করে ঠাকুরকে সাজাবো। এখনও ফুল আসেনি, তো আমাকে ফুল দিয়ে যায়। আমার তো ফুল গাছ নেই, একটাও ফুল গাছ নেই। তো যদিও একটা দুটো ফুল গাছ ছিল, সেগুলো শীতের সময় পাতাগুলো ঝরে পড়ে গেছে, তো এখন কোনো ফুলই ফুটছে না। তো ওই জন্য বাজার থেকে নিয়ে আসতে হয়। তো একটা দিদি আমাকে ফুল দিয়ে যায় প্রতি বৃহস্পতিবার। তো আজকের একটু বেলা হচ্ছে, আমি আবার ফোন করলাম, ও বললো যে আমি এক্ষুনি ফুল দিয়ে যাচ্ছি। তো আমি সেই ফাঁকে ভাবলাম যে সবজিগুলো একটু কেটেই নিই।
আর এই বাঁধাকপি কাটার সময় না একটু পরিষ্কার জায়গা না হলে বাঁধাকপিতে চুল টুল উঠে যায়, তো একদম পরিষ্কার জায়গা নিয়েই বাঁধাকপি কাটতে হয়। লাস্টে যেহেতু এখন নতুন আলু উঠেছে শীতে, এই নতুন আলু দিয়ে তরকারি খেতে খুব ভালো লাগে। নতুন আলু আমার ভীষণ ভালো লাগে। বিশেষ করে দেখবে সকালবেলা না টিফিনে গরম ভাত, এই নতুন আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর ঘি, সত্যি খুব ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কীরকম লাগে আমি জানি না, তো আমার ভীষণ ভালো লাগে। এক এক সময় গরম ভাতের সঙ্গে আমি নতুন আলু সেদ্ধ করে টিফিনেই খেয়ে নিই, ভীষণ ভালো লাগে। সব রকমই ভালো লাগে, যেমন গোটা নতুন আলু গোটা মটরশুঁটি কড়াই দিয়ে আলুর দম, মোটামুটি নতুন আলু সব কিছুই ভালো লাগে। শীতের সময় আলু খাওয়াটা বেশি হয়ে যায় আর কি। যেহেতু আলুগুলো বালি না, তো বাঁধাকপির সাথে আমি দেবো না, এটাতে আলাদা এই বাটিতে জল নিয়েছি, এতে আগে দিয়ে দেবো, দিয়ে তারপরে বেসিনে ভালো করে ধুয়ে নিতে হবে, নাহলে প্রচণ্ড বালি এর মধ্যে। চটপট করে আগে সবজিগুলো কেটে নিই। একটু মশলা করে নিই। বাঁধাকপিতেও জিরে বাটা লাগবে, আবার সোয়াবিনে জিরে বাটা। যেহেতু আমি সোয়াবিনে পেঁয়াজ ল পেঁয়াজ রসুন দেবো না, তাই জিরে আর আদা বাটা দিয়ে টমেটো দিয়েই করব। বন্ধ করো।
চলো, আমার বাটা কমপ্লিট। চলো চলো চলো, বাটা কমপ্লিট। বাঁধাকপি, সয়াবিন, টমেটো, জিরে, আদা বাটা সব রেডি। এইবারে রান্নাটা স্টার্ট করে দিই। তুমি কি বলছো বলো?
জল খাবো।
জল খাবে? জল খাবে? আচ্ছা আচ্ছা, দাঁড়া
চুল নিয়ে টানাটানি
না, চুল নিয়ে টানাটানি করো না, চুলটা আমার একে নেই, তার উপর যদি তুমি চুল নিয়ে টানাটানি করো তাহলে আমার চুলটা কিছুই থাকবে না। এ নাও, জল নাও, জল নাও, জল নাও, জল নাও, পুরোটা খেয়ে নাও। যাও, ওটা কমপ্লিট করো বাবাই। হ্যাঁ বাবা আমার, যাও যাও যাও, কোশ্চেনটা কমপ্লিট করো।
না, এখন বসতে
ঠিক আছে, কমপ্লিট করো। ওটা করা হয়ে গেলে তারপরে তোমার ছুটি, চলে যাও। কিরে নাচা কোদা হচ্ছে? এই এই এদিকে আয়, যেটা তোকে করতে বলেছিলাম একটু আয়, চলে।
কি করবো?
এটা কি হচ্ছে বদমাইশি? ওগুলো বলো, আমি একটু ধরে নিই।
না গো,
বলো, ওখানে বল।
সব দেখা।
Solar panel,
Solar panels are rectangular boards with flat disc-like cells known as solar cells that tap that trap solar energy and convert into electricity.
hmm, conservation of energy,
The act of saving and sto- uh, storing energy by using less energy and uh, or reducing
by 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 using,
by using less energy or uh, reducing uh, or reducing less energy or reducing the energy consumption.
দা হবে না, শুধু energy Conservation.
Energy consumption.
হ্যাঁ, সোলার এনার্জি, সোলার, হ্যাঁ solar energy.
So solar energy.
For using solar cookers and solar heaters, uh, which can reduce the use of non for using solar cookers and solar heaters, which can reduce the use of non-renewable fuels or electricity for heating and cooking purposes.
আবার বল, গুলিয়ে গেলাম।
Very good বলো।
ঠিক আছে, ভেরি গুড বলতে হবে, Very good.
হ্যাঁ বলো। যেই সাইকেলে আমি চড়তাম না, সেই দোকানটাও তুলে দিয়েছে।
হ্যাঁ, ও বাবা, এই নাও জলটা খেয়ে নাও। আস্তে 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 বাবা, কত কাজ করছে আমার ছেলেটা। এই পুরো জলটা খাও বাবু, পুরো জলটা খাও। হ্যাঁ ধরো, এখানে এসো, পুরো জলটা খাও। একদম এই ছেলেটা জল খেতে চায় না, দেখেছ? মানে পড়া হয়ে গেছে, ব্যাস বেঁচেছি। মানে মা ছেড়ে দিয়েছে মানে আমি বেঁচেছি, তাই না? সবজি কেটে তারপরে মশলা করলাম, মশলা করে গুছিয়ে রেখে দিয়েছি। এবার স্নান করতে যাব। স্নান করে ঠাকুরের ফুলও আসেনি এখনো পর্যন্ত, আজকের ভালোই বেলা করছে।
দরজাকে ধাক্কা দিচ্ছে।
আমি তাও একবার, কে এসছে? ফুল এসছে মনে হয়, ফুল এসছে, দেখি চলো।
এই যে এই দেরি হয়ে গেল।
ও ফুল এসছে, আচ্ছা না না ঠিক আছে। আসল কথা মানে এই যে ফুল চলে এসছে, তো এবারে স্নান টান করে চলো ঠাকুর পুজো করবো।
ওর বাবা গেছিলো তো ঠান্ডা। আচ্ছা আমি যাচ্ছি, হ্যাঁ বন্ধ করো।
হ্যাঁ আমি বিকেলে মার্কেটে যাব।
আচ্ছা আচ্ছা, যখন যাবে।
ঠিক আছে বাবু, দরজা দিয়ে দাও। তো ঠাকুরের ফুল এসছে, চলো এখন ফুলটা রেখে দিই, তারপরে আমি স্নান করব। আসলে ঠাকুরের ফুল আসেনি, ওই জন্য স্নানে যাইনি। ভাবলাম ঠাকুরের ফুল এলেই স্নান করে বেরিয়ে একেবারে ঠাকুরকে সাজাবো। তো ঠান্ডার সময় বুঝতেই পারছো স্নান করতে বড্ড ভয় লাগে, ঠান্ডা লাগে। ঠাকুর সাজানো হয়ে গেছে, দেখো ঠাকুরকে সাজিয়ে নিয়েছি। দিলে এত চারিদিকে গায়েতে ছিটকায় ভীষণভাবে। চটপট আমি সবজিগুলো তুলে দিই।
আর একজনের, আর একজন নয়, দুজনকে খেতে দেব। এইটাই, এটা হচ্ছে বিনস, দুজনকে দুটো খেতে দেবো। চলো, এই দেখো, কিরে খিদে পেয়েছে? হুম, খিদে পেয়েছে? খাবে? চলো খেতে দিয়ে দিই। তুমি একটা খাও, এই নাও। আর তুমি এইখানে চলে এসো, এই নাও, এই নাও, এই নাও, এই নাও। এই দেখ। চান করে চলে এসছে, কিন্তু ও একদম ক্রিম মাখতে চায় না। শীতের সময় একদম ও ক্রিম মাখবে না। তো জোর করে আমাকে ওকে একটু একটু অন্তত মাখাতে হবে, তাও চিৎকার করবে। হ্যাঁ, ভ্যাসলিনটা নিয়ে একটু মাখাতে যাই, দেখো তোমরা কি করে। ভীষণ মানে ও অপছন্দের জিনিস, ক্রিম মাখানো যাবে না। আর শীতের সময় একটু ক্রিম না মাখলে হয়? চলো ক্রিমটা মাখিয়ে দিই। চলো
দিও না।
একটু মুখে মাখিয়ে দিই, একটুখানি। মুখটা কিন্তু খুব বাজে দেখাবে, একটু মাখাবো।
মাখো আমাকে।
রান্না কমপ্লিট, সোয়াবিনের তরকারি আর বাঁধাকপির তরকারি। চটপট আর একটু ডিম ভাজা করে নিই, নিয়ে ওকে খেতে দিয়ে দেবো, দুজনেই খেয়ে নেবো। ডিম ভাজাটা করে নিই। ভাত রেডি, চলো বাবু চলে এসো।
বাবাই এসো,
খাবো না।
চলে যাও, খেতে বসো, আমি নিয়ে আসছি।
এটা খাবো না।
কোনটা খাবে না? ঠিক আছে তুমি বসো, আমি দিচ্ছি। যেটা খাবে না খাবে না, আমি নিয়ে নেবো খন, তুমি খেতে বসো। সব কিছু তো একটু একটু খেতে হবে না। লেবু দেবো বাবু? সন্ধে হয়ে গেছে, তো এইখানে ঠাকুরের কাছে এসছি। আজ যেহেতু বৃহস্পতিবার, তো ঠাকুরের পাঁচালি পড়ব। পাঁচালি পড়ে বইটা পড়ে নিই। নির্মল আকাশ ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস, লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ করেছেন নানান কথা সখী আলাপন। হেনকালে বিনা করে আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিলা বিস্তর। তারপর করজোড়ে করি।